চলার পথে তাবিজ রেখে যে কাউকে বশীকরণ করার একটা নকশা দিব, যেটা আপনি যাকে করবেন তার চলাফেরার রাস্তায় পড়তে হবে, সে যেন সে প্রতিদিন ওই রাস্তা দিয়ে চলাফেরা করে এমত অবস্থায় যদি আপনি এটা করেন তাহলে এটা কার্যকর হবে। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা শুধুমাত্র বৈধ, এটা একটা ইসলামী তদবির যেটা তাজ সুলেমানি তাবিজের কিতাব থেকে নেওয়া। এটা কোনো অসৎ বা খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করলে কার্যকর হবে না, উল্টো আপনার দেখা যেতে পারে উল্টোটাই হবে। বৈধ যদি সৎ উদ্দেশ্য থাকে তবে আপনি কাউকে মন থেকে ভালোবাসেন, প্রেমিক প্রেমিকার জন্য করতে পারেন। আবার স্বামী স্ত্রীর উপরও এটা প্রয়োগ করা যায়। যদি আপনার স্ত্রী রাগ করে বাবার বাড়ি চলে যায়, আসে না, স্বামী যদি অবাধ্য হয় তাকেও করতে পারেন। আবার প্রেমিক প্রেমিকার জন্য বৈধ উদ্দেশ্যে, বিয়ে করার উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্যে এটা প্রয়োগ করতে পারবেন। যে কোনো ভালো মুহূর্ত, এখন যে কোনো ভালো মুহূর্তই হতে পারে আপনার, অথবা শুক্রবার দিনে আপনি জুম্মার নামাজের পরে অথবা ভোরবেলা ফজরের নামাজের পরে আপনাকে একটা নকশায় লিখতে হবে ভুজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি, কুমকুম, গুরুচন, কেশর, কস্তুরি যে কোনো একটা কালি দ্বারা লিখবেন। এগুলো ব্যতীত লাল কলম দ্বারা লিখলে কার্যকর হবে না, কারণ এগুলো নকশা জাগ্রত হবে না। তো লেখা শেষে নিচে আপনি যার জন্য প্রয়োগ করবেন অবশ্যই এটা লিখবেন যে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুক আমার মহব্বতে পাগল হোক, এটা লিখবেন। লেখা শেষে ছেলের জন্য পিতার নাম উল্লেখ করবেন, মেয়ের জন্য মাতার নাম উল্লেখ করবেন। এটা লিখে আপনাকে পুরো নকশা কমপ্লিট করা হবে। নকশা কমপ্লিট শেষে সেটা একটা মাদুলিতে ভরবেন যাতে পানি টানি না ঢুকে। আবার পলিথিন দিয়েও অনেকে করতে পারে, তবে মাদুলিতে ভরলে আপনার এটা টেকসই বা নষ্ট হলো না। মাদুলিতে ভরে সেটা তার চলাফেরার রাস্তায় এমনভাবে পুঁতবেন যেন সেটা বেরিয়ে না যায় বা উঠে না যায় সামান্য মেঘ বা বৃষ্টি দিলে। এইভাবে আপনি একটু গভীর করে পুঁতে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। এটা পোতার পর আপনি তার সাথে দেখা সাক্ষাৎ করেন বা কথাবার্তা হলে আপনি দেখবেন যে ধীরে ধীরে সে আপনার প্রতি কিন্তু বশীভূত হবে এবং একটা সময় সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করবে। নকশাটা যত পুরাতন হবে এই নকশা থেকে বশীকরণ শক্তিটা দিন দিন তত বৃদ্ধি পাবে। পুরো প্রসেসটা যে আপনি করতেছেন সেটা আপনি ব্যতীত অন্য কেউ যেন না জানে, একা নির্জনে করবেন। নকশা লেখার আগে বা পরে আপনি এই নকশার সাদাকা দান করবেন, যে কোনো গরিব ব্যক্তিকে আপনার সাধ্য অনুযায়ী দান করবেন, অথবা আগেই দান করে দিবেন, তারপরে লিখবেন, তাহলে এটার কার্যকর ক্ষমতাটা আরও বেশি বৃদ্ধি পাবে। পুরো প্রসেসটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার কাজ হবেই হবে, কোনো মিস্টেক হবে না। আপনার উদ্দেশ্য যদি সৎ থাকে, আপনি বৈধভাবে করেন, আপনি যদি কাতরভাবে কাউকে সত্যিকারের অর্থে ভালোবেসে যদি এটা প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনার কাজ হবেই হবে। পুরো প্রসেসটা আপনি যখন করবেন তখন আপনি ছাড়া অন্য কেউ যেন না জানে, শুধুমাত্র আপনিই জানবেন। আপনিই পুরো প্রসেসটা একা নির্জনে সম্পূর্ণরূপে করবেন, কেউ যেন না দেখে। নকশাটা ভালোভাবে রাখবেন মাটির নিচে, কোনোভাবেই যেন না বাইর হয়। তো আশা করি বুঝতে পারছেন। নকশা লেখার আগে পরে তিনবার তিনবার করে দুরূদ শরীফ পড়ে নেবেন যদি পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।